কলকাতা আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের সর্ববৃহৎ রাজধানী ও শহর এবং প্রধান বন্দর হিসাবে পরিচিত। উনিশশো এগারো সালের ডিসেম্বর মাস পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। পরবর্তীকালে এটি অবিভক্ত বাংলা প্রদেশের রাজধানী হয়। কলকাতার নামের উৎস বলতে কিন্তু অনেক মতান্তর রয়েছে। যাই হোক, এই কলকাতা শহরেই কিন্তু অবস্থিত ব্রিটিশ শাসনের বিভিন্ন দ্রব্যষ্ট, যেমন বলা হয় অন্যতম হচ্ছে হাওড়া ব্রিজ। এটি কিন্তু একটি ব্রিটিশ আমলেই তৈরি করা হয়েছিল এবং বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের পদধূলিতে এবং রক্তের দাগ এখনও পর্যন্ত কিন্তু অক্ষুণ্ণ রেখেছে কলকাতার বিভিন্ন স্বনামধন্য জায়গা। আর তার মধ্যেই আর অন্যতম একটি হলো হাওড়া ব্রিজ। আজকে চলো আমি তোমাদের কাছে তুলে ধরবো সেই হাওড়া ব্রিজেরই কিছু পুরনো কাহিনী, যেগুলো কিন্তু অনেকেরই অজানা। কলকাতা প্রবেশদ্বার বললে আজও কিন্তু সবাই হাওড়া ব্রিজকেই ধরে। কলকাতার গর্ব হাওড়া ব্রিজ। হুগলি নদীর তীরে অবস্থিত কলকাতা এবং হাওড়া শহরের মধ্যে সংযোগকারী সেতুগুলির মধ্যে কিন্তু অন্যতম। আঠেরোশো চুয়াত্তর সালে প্রথম হাওড়া সেতুটি নির্মিত হয়। পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরনো সেতুর বদলে বর্তমান বহির্বাহু সেতুটির উদ্বোধন হয়। উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দোই জুন সেতুটির নাম পরিবর্তন করে রাখা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু। সেতুটি কিন্তু অনেক ঝড়ঝঞ্ঝা সহ্য করতে সক্ষম। আর এই সেতু দিয়েই কিন্তু আশি হাজার যানবাহন এবং প্রায় দশ লক্ষ পথচারী ডেলি চলাচল করে। এই জাতীয় সেতুগুলির মধ্যে রবীন্দ্র সেতু কিন্তু বিশ্বে ষষ্ঠ বৃহত্তম। বলা হয় নিজেদের বাণিজ্যিক সুবিধার স্বার্থে কিন্তু হাওড়া ব্রিজ নির্মাণের পরিকল্পনা করেছিলেন ইংরেজরা। প্রথমে তা ব্যবহার করা হতো বাণিজ্যিক কারণেই। মালবাহী গাড়ি যাতায়াত করত সেতু দিয়ে। সেই সময় গঙ্গা নদীতে জাহাজ স্টিমারের যানজট ইংরেজ ব্যবসায়ীদের মাথা ব্যথার কারণ হয়ে গেছিল। সেই সমস্যা মেটাতেই গঙ্গার ওপরে তারা সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছিলেন। ব্রিজ হুগলি নদীর ওপরে অবস্থিত বড় খিলানযুক্ত একটা ঝুলন্ত ব্রিজ। প্রথমে সেতুটার নাম ছিল নিউ হাওড়া ব্রিজ, কারণ আগে একই স্থানে অবস্থিত ছিল কলকাতা ও হাওড়া জেলার মধ্যে সংযোগ রক্ষাকারী একটি মাত্র ভাসমান সেতু। সেই সেতুর পরবর্তীতে এই নতুন সেতু নির্মাণ করা হয়, নাম রাখা হয় নিউ হাওড়া ব্রিজ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারেই উনিশশো পঁয়ষট্টি সালে সেতুটির নাম পরিবর্তন করে রাখা হয় রবীন্দ্র সেতু।
howrah Bridge একটি ঝুলন্ত সেতু। কোনো রকম অবলম্বন ছাড়াই খিলানযুক্ত এই সেতু দাঁড়িয়ে রয়েছে। এই ধরনের প্রযুক্তিযুক্ত প্রাচীন সেতুগুলির মধ্যে এই সেতুটা কিন্তু অন্যতম। শুনতে অদ্ভুত লাগলেও সুবিশাল হাওড়া ব্রিজটি তৈরি করতে একটি কোন নাট বল্টু ব্যবহার হয়নি। ইস্পাতের পাত উন্নত প্রযুক্তির মাধ্যমে জুড়ে এই সেতু তৈরি করা হয়েছে। সেতু নির্মাণে সাড়ে তেইশ হাজার টন ইস্পাত দিয়েছিল Tata Iron and Steel Company. আর এই সেতু সম্ভবত ভারতের প্রথম মেক ইন ইন্ডিয়া প্রকল্প। প্রায় সাত দশক ধরে নানা ঘটনার সাক্ষী কিন্তু বহন করে চলেছে এই সেতু। ইংরেজ উপনিবেশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দেশ স্বাধীনতার মতন নানান ঘটনার সাক্ষী কিন্তু এই ব্রিজটি। হাওড়া ও কলকাতা জেলার মধ্যে চলাচলের জন্য howrah Bridge একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিদিন ব্রিজটির ওপর দিয়ে প্রায় দেড় লক্ষ পথযাত্রী এবং এক লক্ষ গাড়ি চলাচল করে। সাধারণ জনতার জন্য এই সেতুটি খুলে দেওয়ার পরও প্রায় সাতাত্তর বছর পেরিয়ে গেছে। একটা সময় ব্রিজের ওপর দিয়ে ট্রাম চলতো, কিন্তু সেই গতির সঙ্গে পাল্লা দিতে না পারায় উনিশশো তিরানব্বই সালে সেই ট্রাম চলাচলের বন্ধ করে দেওয়া হয়। আজকের howrah Bridge সন্ধে হলেই আলোয় ঝলমল করে ওঠে। দূর থেকে বোঝা যায় ওখান থেকে যেন কলকাতা শহরটা শুরু হয়ে গেছে। অবশ্য অন্য দিক থেকে দেখলে মনে হয় ওইখানে গিয়ে যেন কলকাতা শহর শেষ হয়ে গেছে। আবার সকালবেলাও ঠিক একই রকম রূপ। এই ব্যস্ততম জীবনযাত্রার মধ্যে হাওড়া ব্রিজের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইংরেজরা শুরু করলেও আমরা কিন্তু ভারতীয়রা এর গুরুত্বটা বুঝতে পারি আজও। আজ মনে হয় যে হাওড়া ব্রিজে তো আমরা প্রত্যেক দিনই যাতায়াত করি, কিন্তু সত্যি কি আমরা ইতিহাস সম্পর্কে কিছু জানি? কিভাবে তৈরি হলো howrah Bridge, কেমন ছিল সেই সময়ের ঘটনা? আজকের howrah Bridge কিন্তু একদম অন্যরকম রূপ, তাই না? আমার আজকের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।